এমন পাঁচটি কারণ রয়েছে যে পাঁচটি কারণে স্বামীর ভালোবাসা কমে যায়, স্ত্রীর প্রতি মহাব্বত থাকে না, স্ত্রীকে দেখতে পারে না। পাঁচটি কারণে আমাদের মা বোনদের পাঁচটি কারণে স্বামীর ভালোবাসা কমে যায়। আস্তে আস্তে সংসার ধ্বংস হয়ে যায়, তিলে তিলে সংসারের মহাব্বত ভালোবাসা একেবারে দুলুচ্চাত হয়ে যায় পাঁচটি কারণে। কারণ আমরা যদি, আমাদের মা বোনরা যদি সে পাঁচটি কারণ সংসারের মধ্যে করে থাকেন, ভুলে করেন আর জেনে করেন, যদি করেই থাকেন, আপনার সংসার ভেঙে যাবে, ডিভোর্স হয়ে যাবে, আপনার স্বামী পরকীয়ার সাথে জড়িত হয়ে যাবে, আপনার স্বামী আপনাকে পছন্দ করবে না, আপনার চেহারা দেখতেই পারবে না। পাঁচটি কারণ যদি আপনার ভেতরে থাকে, এজ এ মুসলমান হিসাবে, একজন স্ত্রী হিসাবে আজকের পাঁচটি কারণ অবশ্যই আপনার জানা থাকতে হবে, না হয় সংসার ধ্বংস হয়ে যাবে, সংসার তিলে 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 নষ্ট হয়ে যাবে। সন্তান দু তিনটা হয়ে গেছে, চার পাঁচটা হয়ে গেছে, এরপরে ডিভোর্স হয়ে যায়, স্ত্রীকে পছন্দ করে না। আমাদের মা বোনদের ভুলের পাঁচটি কারণে। সম্মানিত দিন ভাই বোন, যদি জানার প্রয়োজন মনে করেন কোন কোন পাঁচটি কারণে স্বামীর ভালোবাসা কমে যায়, যদি প্রয়োজন মনে করেন তাহলে একটু সবর করতে হবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকার দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন বিভিন্ন Islamic video পাওয়ার জন্য। দেখেন, স্বামী স্ত্রীর ভালোবাসা এটা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে দেওয়া একটা মহাব্বত সম্পর্ক বলতে পারে। এটা স্বামী স্ত্রী একে অপরকে বিয়ে শাদী করার পর যে একটা সম্পর্ক তৈরি হয়, যে একটা আত্মীয়তার বন্ধন তৈরি হয়, এটা পৃথিবীর কোনো মানুষ দেন নাই। এটা সরাসরি আসমানের মালিক, জমিনের মালিক, সারা পৃথিবীর মালিক যিনি, উনি আমাদেরকে দিয়েছেন। কেমন পবিত্র ভালোবাসা একটু দেখেন। এখন বর্তমান সমাজে, বর্তমান সময়ে এত পবিত্র একটি ভালোবাসা তিলে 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 ধ্বংস হইয়া যায়। আমাদের ভালোবাসা দিন যতই যাচ্ছে, দিন যতই ঘটাচ্ছে, আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসা আস্তে আস্তে কমে যাচ্ছে। স্বামী স্ত্রীকে পছন্দ করে না, স্ত্রী স্বামীকে পছন্দ করে না, স্বামী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, স্ত্রী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, এমনি এমনি আমাদের পুরা সংসারটাই ধ্বংস হইয়া যাচ্ছে। অথচ আমরা নিজেরাও জানি না, আমরা সবাই মনে করে থাকি সংসার নষ্ট হয় টাকা পয়সা না থাকলে। আমি বলি না, আপনি ভুল কথা বলতেছেন ভাই। সংসার কখনো অভাব অনটন আসলে ভাঙ্গে না, আমাদের ভুলের কারণে সংসার ভেঙে যায়। হাজার হাজার স্বামী স্ত্রী আছে, সারাদিন রিক্সা চালাই, কষ্টের কাজ করে, দিনমজুরির কাজ করে, সারাদিন সকাল থেকে বিকাল পর্যন্ত যখন কাজ করার পরে বাড়িতে ফিরে আসে রাতে, তাদের ভালোবাসাটা অটুট থাকে যদি তারা হালাল ওয়েতে একে অপরের হক আদায় করে থাকে। অনেক বৃদ্ধ স্বামী স্ত্রীদেরকে দেখা যায় তারা বৃদ্ধ হয়ে গেছে, একে অপরকে মুখের মধ্যে খাবার তুলে দেয়, একে অপরকে ছাড়া খাই না, একে অপরকে ছাড়া ঘুমাই না। এদের মহাব্বত ভালোবাসাটা কত গভীর। আর বর্তমান সমাজের বিয়ে শাদীর অবস্থা দেখেন, নাফরমানির কাজ দেখেন, স্বামী স্ত্রীর ভালোবাসা দেখেন, ভালোবাসা নাই, ভালোবাসা নাই, ধ্বংস হয়ে গেছে। স্বামী স্ত্রীকে পছন্দ করে না, স্ত্রী সবসময় বাবার বাড়িতে আল্লাহু আকবর স্বামীর বিরুদ্ধে কথা বলতেই থাকে, আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। এখনো অনেক সংসার আছে দাড়ি সাদা হয়ে গেছে, মাথার চুলগুলো সাদা হয়ে গেছে, দাঁত পড়ে পড়ে গেছে দুই একটা, এরপরেও তাদের ভালোবাসার কমতি নাই, একে অপরকে মুখে খাবার তুলে দেয়, ঠিক না। কিন্তু বিশেষ করে ইয়াং পিপল, যুব সমাজ যারা বিয়ে শাদীর দিকে যাচ্ছে, বিয়ে শাদী করতেছে, তাদের সংসার এক মাস, দুই মাস, তিন মাস না হতেই হতে তাদের সংসার ডিভোর্স হয়ে যায়। সংসারে শান্তি বলতে কিচ্ছু নাই। অথচ বিয়ে শাদী এমন পবিত্র একটা বন্ধন, এমন একটা তাল্লুক, এমন একটা সম্পর্ক, যার ব্যাপারে সরাসরি কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। এই আয়াতের মধ্যে স্বামী স্ত্রীর গভীরতা, স্বামী স্ত্রীর ভালোবাসা কতটুকু, সেই কথা আল্লাহ এই আয়াতে তুলে ধরেছেন। আজকে আমাদের সমাজে সেই ভালোবাসা নাই, আর দিন যতই যাচ্ছে আমাদের ভালোবাসা ততই কিন্তু নষ্ট হইয়া যাচ্ছে। এজন্য আসুন, সর্বপ্রথম স্বামী স্ত্রীর ভালোবাসা যদি অটুট ধরে রাখতে চান, আমি প্রথম নাম্বারে যে কথাটি বলবো সেটি হচ্ছে অলমোস্ট স্বামীর হক স্বামী আদায় করবেন, স্ত্রীর হক স্ত্রী আদায় করবেন। দেখবেন ভালোবাসা মৃত্যু পর্যন্ত কঠোর অবস্থায় থাকবে, একটুও কমবে না। এখন তো একজন স্ত্রী জানে না তার উপর স্বামীর হক কি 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 রয়েছে, স্বামীও জানে না স্ত্রীর হক কি কি রয়েছে, কেউ জানে না।
একে অপরের উপর জুলুম করতে থাকে। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের ময়দানে ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। আর হক আদায় না করে আমরা কিন্তু স্বামী স্ত্রীর উপর জুলুম করে, স্ত্রী স্বামীর উপর জুলুম করে, এইভাবে তিলে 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 ধ্বংস হইয়া যায়। স্বামী স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করে, স্ত্রী স্বামীর বিরুদ্ধে অভিযোগ করে, এইভাবে অভিযোগ করতে করতে দেখা যাচ্ছে একসময় আমাদের সংসারটা ডিভোর্স হয়ে যায়। এজন্য আমি বলবো, স্বামী স্ত্রীর হক আদায় করতে হবে। আপনি বিয়ে শাদী করার আগে আপনি বোন হতে পারেন, আপনি ভাই হতে পারেন। আপনি যেহেতু বিয়ে শাদী করতে যাচ্ছেন, নতুন একটা জীবন শুরু করতে যাচ্ছেন, প্রথম নাম্বারে ফার্স্ট আপনার স্বামী, আপনি একজন বোন হিসাবে যাকে বিয়ে করতে যাচ্ছেন, ওই ভাইয়ের হক আপনার উপর কি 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 এগুলো শিখে যান সংসারে যাওয়ার আগে। যে সমস্ত ভাইয়ের আমার ভিডিও দেখতেছেন, আমি আপনাদেরকে বলছি, বিয়ে করার আগে স্ত্রীর কোন কোন হক আপনার উপর আছে সেগুলো শিখে এরপরে বিয়ে শাদিতে পা দেন, তাহলে বিয়ে শাদিতে আল্লাহ তাআলার রহমত আসবে। এখন তো স্বামীও জানে না স্ত্রীর হক কি, স্ত্রীও জানে না স্বামীর হক কি। এইভাবে আস্তে আস্তে আমাদের সংসারটা ধ্বংস হইয়া যাচ্ছে। আগে প্রথমে একে অপরের হকগুলো আদায় করা শিখেন, সংসারে শান্তি পাবেন, সংসারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিতেই থাকবেন। এজন্য একে অপরের হক আদায় করতে হবে। বিশেষ করে এমন পাঁচটি কারণ রয়েছে যে পাঁচটি কারণে স্বামীর ভালোবাসা কমে যায়, স্ত্রীকে পছন্দ করে না, স্ত্রীকে দেখতে পারে না। কয়টি কারণে? বিশেষ করে পাঁচটি কারণে। এক নাম্বার হচ্ছে যদি কোনো স্ত্রী জিদ করে, ঠিক আছে, কোনো স্ত্রী যদি স্বামীর সাথে জিদ করে, স্বামী বলেছেন ওগো স্ত্রী এই কাজ করা যাবে না, ওই কাজ করা যাবে না, ওই পুরুষের সাথে কথা বলা যাবে না, বড় মোবাইল ইউজ করা যাবে না, ইত্যাদি ইত্যাদি বলেছেন। স্বামী আপনাকে নিষেধ করে দিয়েছেন যে এভাবে এভাবে চলতে হবে, আপনি জিদ করতেছেন, ওই কাজ আরও বেশি করেন। আমাদের সমাজে, আমাদের দেশ, আমাদের গ্রামে অনেক অনেক মা বোন আছেন, স্বামী একটা বললে স্বামীর কথার বিরুদ্ধ চলে যায়, ওই কাজটা আরও বেশি বেশি করেন। আমি বলি শুনেন, আপনি যদি স্বামীর সাথে জিদ করেন, আপনার নিজের পায়ে নিজে কোড়াল মারতেছেন, নিজের সংসার নিজের ভালোবাসা নিজেই কিন্তু ধ্বংস করে দিতেছেন। এজন্য এক নম্বরে মা বোনদেরকে বলবো, কখনো স্বামীর সাথে জিদ করতে যাবেন না। স্বামীর সাথে যদি জিদ করতে যান, সংসারের মধ্যে শয়তান ঢুকে যাবে। একে অপরের ভেতরে যখন শয়তান ঢুকে যাবে, তিলে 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 দেখা যাচ্ছে সংসারটা ধ্বংস হইয়া যাচ্ছে, স্বামীর ভালোবাসা আস্তে আস্তে কমে গেছে। পরে শেষে আবার আফসোস করলে কোনো কাজে আসবে না। এজন্য আমি বলবো, যেই সমস্ত মা বোনেরা আমার ভিডিও দেখতেছেন, স্বামীর সাথে মৃত্যুবরণ করা পর্যন্ত কখনো জিদ করতে যাবেন না। যদি জিদ করতে যান তাহলে এমন একটা সময় আসবে নিজের কপালে নিজের হাত মারতে হবে, সংসার ধ্বংস হইয়া যাবে, স্বামী পরকীয়ার সাথে জড়িত হইয়া যাবে। তখন কিন্তু কবিরাজ খুঁজতে হবে। আমার কথা শুনেন, কবিরাজ কবিরাজকে খোঁজার আগে স্বামীর সাথে কখনো জিদ করতে যাবেন না। স্বামীর সাথে জিদ করতে গেলে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা উঠে যায়, শয়তান ঢুকে যাবে। এজন্য মৃত্যুবরণ করা পর্যন্ত এই কথাটি মনে রাখবেন এক নম্বরে। দ্বিতীয় নাম্বার, যত দিন পর্যন্ত সংসারে থাকবেন এই কাজটি কখনো করবেন না, স্বামীকে অসম্মান করবেন না। দ্বিতীয় নাম্বারে, অনেক সময় দেখা যায় মা বোনেরা, স্ত্রীগণ স্বামীর উপরে কথা বলে স্বামীকে সম্মান করতে জানে না, স্বামীকে সম্মান করতে জানে না। যেখানে যায় সেখানে স্বামীর সমালোচনা করে, বান্ধবীদের সাথে বসে বসে সমালোচনা করে, বাড়ির পাশের আরেকটা বাড়িতে গিয়ে স্বামীর সাথে স্বামীর সমালোচনা করে, মা বাবার কাছে সব সময় স্বামীর বিরুদ্ধে কথা বলতেই থাকে। এগুলো সব কিন্তু অসম্মান। একটা কথা মনে রাখবেন, আপনি যদি স্বামীকে অসম্মান করেন তাহলে বুঝে নিবেন স্বামীর ভালোবাসা কমে গেছে, স্বামীর ভালোবাসা আপনি পাবেন না, স্বামী কিন্তু পরকীয়ার সাথে জড়িত হয়ে যাবে। এজন্য স্বামীকে সম্মান করেন। স্বামীকে সম্মান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভালোবাসা বৃদ্ধি করে দিবেন, স্বামী আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। স্বামীকে অনেক মা বোন আছেন অসম্মান করেন, এটা কিন্তু ভুল পথের মধ্যে আছেন। কখনো স্বামীকে অসম্মান করা যাবে না। তৃতীয় নাম্বারে যে কারণে স্বামীর ভালোবাসা কমে যায়, তৃতীয় নাম্বার সেটা হচ্ছে যদি আপনি স্বামীর সাথে সাথে তর্ক করেন। স্বামী একটা বললে, অনেক নারী আছেন, অনেক স্ত্রীগণ আছেন, স্বামী একটা বললে স্ত্রী আরো তিনটা বলে। স্বামী স্ত্রীর সাথে তর্কের মধ্যে জড়িত হয়ে যায়, স্বামীকে হুমকি হুমকি দেয়, তুই কি আমাকে চিনিস বেটা, আমার বাবা খেত, তোকে যে আমি বিয়ে করেছি এটা তোর পাঁচ কপাল, আমি যে তোকে বিয়ে করলাম তোর কপাল ভালো সেজন্য আমাকে পেয়েছিস, ইত্যাদি ইত্যাদি। আমাদের সমাজের অনেক মা বোন কিন্তু স্বামীর সাথে তর্ক করেন। আমি বলবো শুনেন, স্বামীর সাথে যদি স্বামীর সাথে যদি তর্কর মধ্যে জড়িত হইয়া যান, দেখবেন দুই এক মাস যেতে না যেতে আপনার স্বামী অন্য মেয়ের সাথে পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, তখন আপনার আফসোস করা ছাড়া আর কোনো কাজ থাকবে না। এজন্য কখনো এই কাজ করবেন না। তৃতীয় নাম্বার, তর্ক করবেন না। চতুর্থ নাম্বারে স্বামীর পছন্দর জিনিসকে আপনি নিজেও পছন্দ করবেন। যেমন আপনি একটা শাড়ির কথা বলেছেন, স্বামী বাজার থেকে আপনার জন্য একটা শাড়ি নিয়ে এসেছে, শাড়ি নিয়ে এসেছে, একটা কাপড় নিয়ে এসেছে, একটা থ্রি পিস নিয়ে এসেছে আপনার জন্য স্বামী। কিন্তু আপনি বলতেছেন, হ্যাঁ কি কাপড় এনেছেন, এই কাপড় আমার পছন্দ নয়, এই কাপড় আমি পরিধান করব না, এই কাপড় দোকানে বেগ দিয়ে আসেন। আস্তাগফিরুল্লাহ। যেই সমস্ত স্ত্রীগণ স্বামীর পছন্দকে পছন্দ করে না, ওই সমস্ত স্বামীর ভালোবাসা কমে যাবে। স্ত্রীকে স্বামী পছন্দ করবে না, ভালোবাসবে না। দিন যতই যাবে ততই কিন্তু আস্তে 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 ভালোবাসা কমে যাবে। এজন্য স্বামীর পছন্দকে আপনার প্রায়োরিটি দিতে হবে। স্বামী যেটা পছন্দ করে এনেছে ওইটার উপর আপনি আলহামদুলিল্লাহ বলবেন, স্বামী গো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার জন্য পছন্দের জিনিস এনেছেন, অনেক কষ্টের টাকা দিয়ে, আলহামদুলিল্লাহ এটা বলবেন, অপছন্দ করবেন না। স্বামীর কিন্তু কোনো জিনিস যখন যেটা আনবে স্বামীর পছন্দকে অপছন্দ করলে আপনি স্বামীর ভালোবাসা কমে যাবে। একেবারে ফার্স্ট নাম্বার, একেবারে লাস্ট ফার্স্ট নাম্বার হচ্ছে, যদি স্বামীর মতামতকে আপনি গ্রহণ না করেন, স্বামী একটা বিষয়ে আপনাকে একটা কথা বলেছেন, আপনি ওই কথাকে মেনে নিতে পারেন নাই, বলছেন না আমি পারবো না, আমি আমার মা বাবার কথা শুনবো। স্বামী গো আমি আপনার কথা শুনতে রাজি না, আমি আমার মা বাবার কথা মতো চলবো, বোনের কথা মতো চলবো। এই যে মা বাবার কথা বলে বলে বোনের কথা বলে অনেক সংসার ধ্বংস হয়ে গেছে আমাদের বাংলাদেশে। বিভিন্ন কান্ট্রিতে যদি আপনি অ্যানালাইসিস করেন, মা বাবার কথা ধরে ধরে কিন্তু অনেক সংসার ধ্বংস হয়ে যাচ্ছে। এজন্য একজন স্বামীর ভালোবাসা কমে যায় পাঁচটি কারণে। আমাদের মা বোনদেরকে বলবো, যারা ভিডিওটি দেখছেন, এই পাঁচটি কাজ যদি আপনার ভেতরে থাকে এখন তাওবা করে ফেলেন, কখনো আপনার হায়াতের জিন্দেগিতে এই পাঁচটি কাজ করবেন না, আপনার সংসার তিলে তিলে ধ্বংস হইয়া যাবে।